জাতির গর্বের অহংকারের সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাবৃন্দ, ভাই এবং বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আজকের এই সময়টা জাতির কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। একশো নব্বই বৎসরের গুলামির জিঞ্জির ছিঁড়ে উপমহাদেশ স্বাধীনতা লাভ করেছিল। সামান্য কয়েক মিনিট বা ঘন্টার ব্যবধানে পাকিস্তান এবং ভারত নামের আলাদা আলাদা দুটো রাষ্ট্রের জন্ম হয়েছিল। পাশাপাশি পার্শ্ববর্তী অনেক দেশও স্বাধীনতা অর্জন করেছিল। ওই দিন যে ভূখণ্ডটি পূর্ব পাকিস্তান ছিল, সময়ের পরিক্রমায় আজকে এটি বাংলাদেশ। তেইশ বছর পাকিস্তানের একটি প্রদেশ হিসেবে আমরা একসাথে চলেছি। সেই সময়টা যারা পশ্চিম পাকিস্তানে ছিলেন তারা পূর্ব পাকিস্তানের জনগণের সাথে ইনসাফপূর্ণ আচরণ করেননি। এই ডিসপ্যারিটির বিরুদ্ধেই একটা দ্রোহ, নীরব দ্রোহ ছিল সত্তরের নির্বাচন। পরবর্তীতে এই নির্বাচনের হাত ধরেই আমাদের মুক্তিযুদ্ধ, অসংখ্য জীবনদান, বিপুল ক্ষয়ক্ষতির মধ্য দিয়ে পুনরায় দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশের জন্ম। এখানে লক্ষণীয় বিষয়, একাত্তরের মুক্তিযুদ্ধে কোনো সিভিলিয়ানের মুখ দিয়ে মুক্তিযুদ্ধের ঘোষণাটা প্রচারিত হয়নি, হয়েছে আপনাদের মুখ দিয়ে। আপনাদেরকে স্যালুট। এ বিষয়ে একবারই ইতিহাস রচনা হয়েছে, এটা অক্ষুণ্ণ থাকবে, যে যত চেষ্টা করুক। অনেকে এই বিষয়টাকে অগ্রাহ্য করতে চান, ম্লান করতে চান, এটা আনজাস্ট, এটা হয় না। অবশ্যই এ দায়িত্ব ছিল রাজনীতিবিদদের, তারাই দায়িত্ব পালন করলে সেনাবাহিনীর একজন অফিসারকে এগিয়ে আসার প্রয়োজন হতো না। তারাই দায়িত্ব পালন করেননি বলেই সেনাবাহিনীর একজন অফিসার এই মহান দায়িত্ব পালন করেছেন। জাতির জন্য তার এই অবদান কেউ অস্বীকার করলে আসলেই নিজেকে ভুলে যাওয়ার সামিল হবে।
এই জাতির গর্বের দৌড়ে আরও কিছু নাম অবশ্যই গৌরবের। মুক্তিযুদ্ধের সময় যিনি নেতৃত্ব দিয়েছিলেন, আপনাদেরই অগ্রজ জেনারেল আতাউল গনি উসমানী, তাকেও এই জাতির মানসপট থেকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তার জায়গাটার স্বীকৃতিও দেওয়া হচ্ছে না। স্বাধীনতার পতাকা প্রথম উত্তোলন করেছিলেন একজন যুবক, তার নামটাও আসে না, আসম আব্দুর রব। যার যেখানে অবদান তার স্বীকৃতি না দিলে ভবিষ্যতে এ জাতির জন্য কেউ এগিয়ে আসবে না এবং কোনো বীরেরও জন্ম হবে না। বীরদেরকে অবশ্যই আমাদের স্বীকৃতি দিতে হবে, সম্মান জানাতে হবে। এই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ যারা করেছিলেন তারা কেউ বাঁচার আশায় লড়াই করেননি, বরঞ্চ তারা জীবন উপহার দিয়ে একটা স্বাধীনতা আনার জন্য লড়েছিলেন। আপনাদেরও এই তিন গর্বের বাহিনীর বিপুল সংখ্যক সহকর্মী তারা জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন লড়াইয়ের ময়দানে। তারা সহ যারাই একাত্তর সালে এ লড়াই করে জীবন দিয়েছেন, মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন। আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদের প্রতি আজীবন জাতি হিসাবে আমরা যেন কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা তাদেরকেও দুনিয়া আখিরাতে সম্মানিত করুন। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং প্রতি ইঞ্চি মাটির নিরাপত্তা বিধানের জন্য এই বাহিনী লড়াই করেছে। লড়াই করতে গিয়ে পার্বত্য চট্টগ্রামে অসংখ্য অফিসার এবং জওয়ানকে জীবন দিতে হয়েছে। তার হিসাব নিশ্চয়ই সশস্ত্র বাহিনীর কাছে আছে। তারা জীবন দিয়েছেন, কিন্তু এক ইঞ্চি মাটি কাউকে দেননি। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, তাদেরকেও স্যালিউট জানাই। আমরা দোয়া করি আল্লাহ তাদেরকেও শহীদ হিসাবে কবুল করুন। দেশে অসংখ্য সার্ভিস আছে, কিন্তু একটা মাত্র সার্ভিস যেখানে ঢুকার সময় নিয়ত করে শপথ নিয়ে ঢুকা হয়, আমি জীবন দেব আমার দেশের জন্য, জাতির জন্য। আর কোনো সার্ভিসে এই ইন্টেনশন, এই এক্সপ্রেশন, এই কমিটমেন্ট থাকে না।
আমি ডিসেম্বরের সম্ভবত চার তারিখ আমরা আরেকবার বসেছিলাম এই আঙ্গিনায়, একটু ছোট পরিসরে। সেখানে বলেছিলাম, আপনাদের তুলনা অন্য কারো সাথে নয়, আপনাদের তুলনা আপনাদের সাথে। আপনি তো অসম কারো সাথে তুলনা করতে পারেন না। আর কোন সার্ভিসে মানুষ জীবন দেওয়ার জন্য শপথ নিয়ে আসে, অন্য কোনো সার্ভিসে এই নজির নেই, এ বাস্তবতা নেই। চব্বিশের এই জটিল দিনগুলোতে সেনাবাহিনীর দায়িত্বপূর্ণ ভূমিকার কারণে এটা আমার এবং আমাদের দলের পারসেপশন, জাতি নির্ঘাত একটা সিভিল ওয়ার থেকে রক্ষা পেয়েছে। এখানে শুধু সার্ভিং অফিসার বা যারা এখন আছেন সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীতে তারা না, যারা ইতিমধ্যে সশস্ত্র বাহিনী থেকে অবসরে গিয়েছেন অথবা জোর করে যাদেরকে অবসরে পাঠানো হয়েছে, তাদের সকলেরই দায়িত্বপূর্ণ সাহসী ভূমিকা ছিল। এই ভূমিকার জন্য আবারও আপনাদেরকে স্যালিউট। তিন তারিখ থেকে শুরু করে আপনারা যে ভূমিকা রেখেছেন, তিন, চার এবং পাঁচ তারিখ, এই ভূমিকাটা না রাখলে সম্ভবত আজকে বাংলাদেশে এই হলে এখানে দাঁড়িয়ে আমি কথা বলতে পারতাম না। সম্মানের সাথে আপনাদেরকে একটুখানি দাওয়াত দিয়ে এখানে হাজির করতে পারতাম না। সেই পরিবেশ এই বাংলাদেশ উইটনেস করত না। চব্বিশের এই আন্দোলনে আপামর জনগণ যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, আপনাদের সেই দিনের ভূমিকা জাতিকে বিশেষভাবে আলোড়িত করেছিল। রাওয়া ক্লাবে আপনাদের প্রেস কনফারেন্স এবং বিশেষ করে মিরপুর ডিওএইচএসে রিটায়ার্ড অফিসার্স যারা ছিলেন তাদের সাহসী ভূমিকা, রাস্তা দেখানোর ভূমিকা। সেখানে শুধু আপনারা অফিসাররা নেমে আসেননি, আমরা দেখেছি মায়েরা সন্তান কুলেও সেখানে নেমে এসেছিলেন। আমার ওই বোনদেরকে, মাদেরকেও স্যালিউট। এইভাবে সকল শ্রেণী পেশার মানুষের তীব্র আকাঙ্ক্ষার একটা বিস্ফোরণ ঘটেছিল তিন, চার এবং পাঁচ তারিখ আগস্ট মাসের। এই সময়টা Bangladesh Jamayate Islami ছিল এই দেশের সবচেয়ে মজলুম দল। জনতার এই আন্দোলনকে দমাতে গিয়ে টুল হিসাবে জামাতে ইসলামীকে ব্যবহার করার অতীতের মতো একটি নোংরা উদ্যোগ নিয়ে জামাতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করা হয়।
জনগণ এই ঘোষণাকে মেনে নেয়নি। আমরা কৃতজ্ঞ, ফেসিবাদ এবং ফেসিবাদের দূষর দলগুলা ছাড়া সেদিন জাতীয়তাবাদী দল সহ সবাই এর প্রতিবাদ করেছে। সকলকে মোবারকবাদ। আমরা সেই দিনগুলোতে মিলেমিশে একাকার হয়ে দল রক্ষার জন্য নয়, দেশ এবং জাতি রক্ষার জন্য লড়াই করেছি। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, এই আন্দোলনে যদি আমাদের কোনো অবদান থাকে, সেটি জাতির প্রতি ভালোবাসার উপহার, সেটি দায়িত্ব পালনের একটা সুবেনির এবং সেটি আমাদের পলিটিক্যাল মরাল রেসপন্সিবিলিটি। বিশ্বাস করি আমাদের যেটুকু দায়িত্ব ছিল সেদিন হয়তো ওইটুকু পালন করতে পারিনি। আমাদের ঘাটতির জন্য আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী, আমরা এদেশের জনগণের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা সাক্ষী, আজ পর্যন্ত আমরা এই পরিবর্তন, বিপ্লব, গণ অভ্যুত্থান আমরা যে ভাষায় বলি, তার কোনো ক্রেডিট দল হিসাবে আমরা দাবি করিনি। বরঞ্চ আমাদের বর্তমান সরকার প্রধান দেশের বাইরে কোনো একটি দেশে গিয়ে যখন কোনো একজন বিপ্লবের অংশীদারকে মাস্টার মাইন্ড বলেছিলেন, আমি প্রথম ব্যক্তি, আমি বলেছিলাম এখানে কোনো ব্যক্তি মাস্টার মাইন্ড আমরা মানি না। যদি এক ব্যক্তিকে মাস্টার মাইন্ড করা হয়, বাকি সকলের অবদানকে আন্ডারমাইন করা হবে, ওইটা আমরা মানি না। এখানে বাংলাদেশের বিপ্লবী জনগণ সবাই মিলে আমরা মাস্টার মাইন্ড। অনেকে এই লড়াইয়ে বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদের জন্য দলীয় পরিচয় দিয়েছেন যে আমাদের দলের এতজন শহীদ হয়েছে। আমাদেরকে সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করেছেন যে আপনাদের কতজন? আমরা বলেছি ইন এ ইনডিফারেন্ট ওয়ে, সবাই আমাদের, বাট আমাদের দলের নয়, এই জাতির। আমরা শহীদদেরকে কোনো দলীয় পরিচয় দিতে চাই না, তারাই জাতির সম্পদ। দলীয় পরিচয় দিলে তাদের সম্মানকে খাটো করা হবে। আমরা সেই সম্মানের জায়গায় তাদেরকে রাখতে চাই। তাহলে মাথা উঁচু করে দাঁড়ানোর নেতৃত্ব যারা দিবেন তাদেরকে আমাদের কনসিভ করতে হবে, অন্তরে ধারণ করতে হবে শ্রদ্ধার সাথে। এর কোনো বিকল্প নাই। আমাদের প্রিয় সেনাবাহিনীকে আমরা ওই জায়গায় পেয়েছি, আমরা এটাকে নিয়ে আরও এগিয়ে যেতে চাই।
বাংলাদেশের কালচারে কিছু বিষয় বেমানান, কেন জানি কোনো একটা জায়গায় কনফিডেন্সের অভাব, এটা মাঝে মাঝে পরিলক্ষিত হয়। সে ফর এক্সাম্পল, আমাদের ডিফেন্স মিনিস্ট্রি রাষ্ট্রের চিফ এক্সিকিউটিভের হাতে থাকবে, তার তো লটস অফ জব, তিনি তো সব মিনিস্টারকে সুপারভাইজ করবেন, তিনি গার্জিয়ানশিপ দেবেন। সাচ অ্যান্ড সাচ মিনিস্ট্রি যদি তার হাতে থাকে, এইটার হক তিনি কিভাবে আদায় করবেন আলাদাভাবে? বরঞ্চ এই জায়গাটায় ডিফেন্সে যারা অভিজ্ঞ, যারা জীবন দেওয়ার শপথ নিয়ে জাতিকে সার্ভিস দিয়েছেন, তাদের মধ্যে থেকে পটেনশিয়াল লোককে আনলে আমার অসুবিধাটা কোথায়? তারা তখন ফিল করবেন আমরা যে জাতির জন্য গভীর আস্থা এবং ভালোবাসা নিয়ে জীবন দেওয়ার শপথ নিয়েছিলাম, সেই জাতি আমাদেরকে দারুণভাবে শ্রদ্ধার সাথে ফিল করে। এইটা বাহিনীর কনফিডেন্স লেভেলকে অনেক উপরে নিয়ে যাবে। ইয়েস, প্রধান উপদেষ্টারও একটা অ্যাকাউন্টেবিলিটির জায়গা থাকতে হবে, প্রধানমন্ত্রীরও থাকতে হবে, প্রেসিডেন্টেরও থাকতে হবে। নান এবাভ দি অ্যাকাউন্টেবিলিটি। এটা একটা মিউচুয়াল চেক অ্যান্ড ব্যালেন্সের ব্যাপার, সেটা থাকবে। অন্য দশটা অ্যাভিনিউর জন্য যেমন হবে, আমাদের প্রিয় গর্বের সেনাবাহিনীর জন্য সেটা হবে। দেশের ভিতর মেনটেন করব সকল মিনিস্ট্রি নিয়ে, কিন্তু দেশের সীমানা অক্ষুণ্ণ রাখবে এই বাহিনী। সীমানা ঠিক থাকলে ভিতরের ফাংশন ঠিক থাকবে, সীমানা ঠিক না থাকলে ভিতরের ফাংশন এলোমেলো হয়ে যাবে। এই রিকগনিশন অবশ্যই দিতে হবে। কেউ যদি মনে করেন, আমি খোলামেলা কথা বলা মানুষ, যে সেনাবাহিনীর হাতে ওইগুলা সব তুলে দিলে যে কোনো সময় গদি উল্টে যেতে পারে, তুলে না দিয়েও তো গদি উল্টে যায়। গদি কি উল্টে নাই? গদি উল্টার মতো পরিবেশ সৃষ্টি হলে গদি কিন্তু উল্টে যায়। তো গদির ভয় না করুন, দেশটাকে ভালোবাসুন। আপনাকে আপনাকে গদিতে বসিয়েছে জনগণ, তাদের লাইফ, ওয়েলথ অ্যান্ড ডিগনিটি পাহারাদারি করার জন্য। সেই জায়গার জন্য রাষ্ট্রের এই দুইটা গুরুত্বপূর্ণ দিক, শাসনযন্ত্রে যারা থাকবেন আর দেশ রক্ষায় যারা থাকবেন, তাদের মাঝে বোঝাপড়া হতে হবে একদম পয়েন্ট টু পয়েন্ট। এখানে সামান্য কোনো গ্যাপ হলে দেশ ক্ষতিগ্রস্ত হবে। তবে এটা ঠিক যে সবার জন্য একটা ডেফিনিট জব ডেসক্রিপশন আছে, সবার জন্য একটা লিমিট আছে। ওই লিমিট যত সময় অনার করা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের শক্তি অক্ষুণ্ণ থাকবে। কিন্তু লিমিটটা যদি ক্রস হয়ে যায় তাহলে অ্যাক্সিডেন্ট নির্ঘাত। রাস্তায় আমি গাড়ি ড্রাইভ করছি, আমার জন্য বিভিন্ন জায়গায় স্পিড লিমিট করে দেওয়া হয়েছে, সেখানে স্পিড ব্রেকার আছে, আমাকে এটা মানতে হবে। আমি যদি এটা না মানি তাহলে শুধু আমার ভেহিকেলটাই অ্যাক্সিডেন্টের কবলে পড়বে না, সামনে যে থাকবে সে আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, পিছনে যে থাকবে সেও আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। এইটা সবাইকেই মানতে হবে। এটা শুধু সেনাবাহিনীর ব্যাপার না, এটা আমাদের সবার ব্যাপার। এই লিমিট যেখানেই ক্রস করা হয় সেখানেই বিপর্যয় অনিবার্যভাবে নেমে আসে, ওখানেই ফেসিবাদের জন্ম হয়। আমরা যদি এই ফেসিবাদকে চিরদিনের জন্য আমরা রেড কার্ড শো করতে চাই, তাহলে এই জায়গাগুলার বোঝাপড়া আগে আমাদেরকে পরিষ্কার করে নিতে হবে। ওই Bangladesh Jamaate Islami is committed to that. আমাদের কমিটমেন্ট হচ্ছে every professional will discharge his or her duties without any fear and pressure. তার ভয় থাকবে না এই কাজটা করলে কে আবার নাখুশ হয়ে যায়। তার ভয় থাকবে এই কাজটা আমার জ্ঞান এবং বিবেক সম্মত হচ্ছে কিনা, আমার জন্য যে রুলস বেঁধে দেওয়া হয়েছে এই রুলসের ভিতরে আছে কিনা, এনাফ। এটা হলে তিনি আর পিছনের দিকে তাকাবেন না, ডানেও তাকাবেন না, বামেও তাকাবেন না। বাট আমরা এখন বসবাস করছি এইরকম একটা ভয় ভীতি আশঙ্কার সমাজের মধ্যে। আমরা সেনাবাহিনীকে, প্রিয় সেনাবাহিনীকে দেখতে চাই। আঠারো কোটি মানুষের দেশের এই সেনাবাহিনী, পৃথিবীর সপ্তম জনগোষ্ঠীর এই সেনাবাহিনী, বিশ্বের দরবারে তারা বাংলাদেশকে উঁচু করে তুলে ধরবেন। ইয়েস, পিস কোরের মাধ্যমে বিশ্বের বিভিন্ন জায়গায় তুলে ধরছেন। আমরা চাই বাইরে এবং ভিতরে সব জায়গায় সমানভাবে তারা তুলে ধরবেন।
আমাদের সেনাবাহিনী বিশ্বের জন্য নয়, মূলত আমাদের দেশের জন্য। বিশ্বে আমরা যে সার্ভিসটা দিয়ে থাকি এটা আমাদের অ্যান্সিলারি সার্ভিস, আমাদের ম্যান্ডেটরি সার্ভিসটা হচ্ছে আমাদের প্রিয় দেশ। এটি যদি করতে হয় তাহলে সেনাবাহিনীর প্রতি সরকারের যেমন বিশেষ দায়িত্ব রয়েছে, সেনাবাহিনীরও শুধুমাত্র প্রফেশনালিজমের দিকেই তাদেরকে নজর দিতে হবে, আর কোনো দিকে নয়। আমরা যদি সেনাবাহিনীকে একটা প্রফেশনাল ফোর্সেস হিসাবে আমরা গড়ে তুলতে পারি, দুনিয়া আমাদেরকে সমীহ করুক না করুক সম্মান করতে বাধ্য হবে। কেউ আমাদের দিকে লাল চোখ তুলে তাকানোর সাহস করবে না। আমাদের সেনাবাহিনীর সাইজ কত বড় এটা বড় কথা না, আমাদের সেনাবাহিনীর উইজডম, কারেজ এন্ড ট্যাকটিক, এই তিন জায়গায় আমাদের সেনাবাহিনী কোথায় আছে এটা হচ্ছে বড় কথা। আমরা ওই তিন জায়গাকে একদম আয়রনিক করে আমরা এই জায়গাগুলা দেখার পক্ষে। সম্মানিত বন্ধুগণ, জাতি এখন একটা ক্রস রোডে। বারো তারিখ আগামী মাসে নির্বাচন হবে। আজকে থেকে হাতে গোনা ত্রিশটি দিন আছে, এই মাস একত্রিশ দিনের হওয়ার কারণে নির্বাচনের দিনটা মাইনাস। জাতীয় জীবনে এই নির্বাচনের গুরুত্ব সীমাহীন। আগের নির্বাচনগুলো কিছু কিছু ডিসপিউট থাকলেও নির্বাচন তো একটা ফর্মে হয়েছে, কিন্তু তিন তিনটা নির্বাচন চোদ্দ, আঠারো, চব্বিশ, এটা নির্বাচনের কোনো মিনিমাম ফরম্যাটে পড়ে না।